না, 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 না।
কিছুদিন ধরে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আপনারা অনেকেই
ঠিক আছে, আপনি
অনেকেই দেখতাছেন যে আমরাও দেখছি অনেকেই। আপনাদের কাছে কেমন
নিচে বসে, নিচে বসে একজন।
লাগছে ভিডিওটা আমি জানি না। আর এখানে কি বোঝানো হয়েছে এটা দেখে অনেকেই ভাইরাল, অনেকেই চিল্লাপাল্লা করতেছে। আর এই ভিডিওটার মধ্যে কি আছে আমি জানি না, আপনারা দেখে থাকলে সবাই কমেন্ট করেন। আর এরকম অনেকেই ভাইরাল হয়েছে, অনেক যেই ছাড়তাছে ভাইরাল পেজ, ইউটিউব চ্যানেল অনেক জায়গা থেকে ছাড়তাছে। জানি না ভিডিওটা এটা কেমন ভিডিওটা আর কি, উনি কি করতে হয়েছে এখানে, আর অনেকেই কি সমস্যা ওনার এটা জানতে চাইতেছে আর কি। যেই স্যারের সেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আর ভিডিওটা কেমনভাবে দেখলেন সবাই লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করে জানিয়ে দেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।